আলোচিত ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি বিয়ে নিয়ে জল্পনা কল্পনা এখনও থামেনি। ভক্তরা এখনও তুমুল দ্বিধায়, আসলে তৌহিদ আফ্রিদির বউকে রাইসা নাকি রিসা? দুদিন ধরে সোশ্যাল মিডিয়া আলোচিত ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বিয়ের সাজে একাধিক স্থিরচিত্র দেখা যায়। জানা যায় রাইসা নামে এক তরুণীকে বিয়ে করেছেন তিনি। তবে শুক্রবারই বেরিয়ে আসে আরও এক মজার তথ্য, দেখা দেয় তৌহিদ আফ্রিদির বউয়ের বিভ্রাটে। জানা গেছে তার বউ রাইসা নন, রিসাকে বিয়ে করেছেন তিনি। কিন্তু কে এই রিসা আর কেন আফ্রিদির বউ নিয়ে এতটা বিভ্রাট সবাই, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz চ্যানেল থেকে আপনাদের সাথে আছে আমি মাহমুদুর রহমান সিয়া। জানা গেছে সম্পর্কে রাইসা আর রিসা যমজ বোন। তাদের বাবা বাংলাদেশের জাতীয় ফুটবল দলের সাবেক তারকা লেফট ব্যাক মোহাম্মদ সোহেল আল মাসুম। তিনি দুই হাজার পনেরো সালে প্রয়াত হয়েছেন। আফ্রিদি ও রিসার একটি ফটোকার্ড মাই টিভি তাদের ফেসবুক পেজে শেয়ার করেছেন। এই প্রতিষ্ঠানের পরিচালক পদে আছেন তৌহিদ আফ্রিদি। একই প্রতিষ্ঠানের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথী। আফ্রিদির বিয়ের এই নিউজ ফটোকার্ড ফেসবুকে শেয়ার দিয়ে রাইসা আল রোজা ফেসবুকে লিখেছেন, সে আমার যমজ বোন, আমি নই, আমি বিবাহিত। এদিকে ফেসবুকের কমেন্ট বক্সে অনেকে জানিয়েছেন রাইসা নন, রিসাকে বিয়ে করেছেন আফ্রিদি। একজন লিখেছেন, টিকটকে ঢুকতে পারছি না মানুষের জ্বালায়, সবাই গোলমাল করে ফেলছেন, কিন্তু আমি অনেক জায়গা বরাবর কমেন্ট করেছি যে এটা রাইসা আল রোজা না, রামিসা আল রিসা। এরপরে সবাই রিসাকে রাইসা বানিয়ে ফেলল। আরেকজন লিখেছেন, এটা কাউকে বোঝাতে পারিনি, আমরা দেখেছি এবং হেসেছি। যমজ দুই বোন রাইসা ও রিসার একটি অনলাইন কাপড় বিক্রির প্ল্যাটফর্মও রয়েছে। সেই পেজের বিভিন্ন পোস্টে একসঙ্গে দুই বোনকে দেখা গেছে। আলোচিত ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বিয়ের খবর চাউর হলেও কেউই তা নিশ্চিত করতে পারছিলেন না। বৃহস্পতিবার আফ্রিদির ঘনিষ্ঠ এক বন্ধু আফ্রিদির কাবিনের বিষয়টি নিশ্চিত করেছেন। জানান, পারিবারিক আয়োজনে তা হয়েছে। তৌহিদ আফ্রিদির ওই বন্ধু বলেন, ওর বিয়ের খবরে আমি খুব খুশি হয়েছি। আমার সঙ্গে আফ্রিদির কথা হয়েছে, ব্যস্ততার কারণে যেতে পারিনি, তবে আমি আমার বন্ধুকে শুভকামনা জানিয়েছি, বলেছি তোর জীবনটা সুন্দর হোক, ভালো থাকিস। তিনি আরও বলেন, এখনও পারিবারিক আয়োজনে বিয়ের আনুষ্ঠানিকতা সেরে নিলেও সুবিধাজনক সময় দেখে বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হবে। কাবিনের অনুষ্ঠানে দুই পরিবারের ঘনিষ্ঠজনরা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, দেশের আলোচিত content creator Tauhid Afridi social media এখন তেমন একটা সরব দেখা যায় না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শেখ হাসিনা সরকারের পক্ষে কাজ করার গুঞ্জন এখনও রয়েছে তাকে নিয়ে। এর মধ্যে আলোচনায় তো এলো তার বিয়ের খবর। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।